প্রধান উপদেষ্টা সফর সঙ্গী হয়ে জাতিসংঘের ৮০তম অধিবেশনে যোগ দিতে গিয়ে হামলার শিকার হয়েছেন জাতীয় নাগরিক পার্টি Ncp র নেতা আক্তার হোসেন। বাংলাদেশ সময় মঙ্গলবার দিবাগত রাত ১টার দিকে যুক্তরাষ্ট্রের জন এফ কেনেডি আন্তর্জাতিক বিমানবন্দরে ৮ নম্বর টার্মিনালে আক্তার হোসেনকে লক্ষ্য করে ডিম নিক্ষেপ করে বাংলাদেশের কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ সংগঠনের যুক্তরাষ্ট্র শাখার নেতাকর্মীরা। এই ঘটনায় তীব্র প্রতিক্রিয়া জানিয়েছেন Ncp র যুগ্ম আহ্বায়ক Tasneem যারা। তিনি ফেসবুকে পোস্টে বলেন যে, আজ আমরা যুক্তরাষ্ট্রে পৌঁছার পর আমাদের দলের সদস্য সচিব আক্তার হোসেনের উপর হামলা হয়েছে, তাকে ডিম নিক্ষেপ করা হয়েছে, তাকে গালাগালি করা হয়েছে। এটি ব্যক্তি আক্তার হোসেনের উপরে আক্রমণ নয়, তার রাজনৈতিক পরিচয়ে এরকমটা করা হয়েছে, কারণ তিনি নেতৃত্ব দেন সেই দলের যেই দল ফেসিবাদের কাঠামো ভেঙে দিতে কাজ করে যাচ্ছে। Tasneem যারা আরও লিখেছেন, এই হামলা দেখিয়ে দিল যে পরাজিত শক্তির কতটা ভয় এবং হতাশা কতটা গভীর। আমি নিশ্চিতই যে এই আক্রমণ এক বিন্দুও আক্তার হোসেনকে দুর্বল করবে না, তার দৃঢ়তা আরও বাড়িয়ে দেবে। এদিকে বিমানবন্দরে আক্তার হোসেনের উপর ডিম নিক্ষেপ করার সময় কিন্তু তাসনিম জারাও তার পাশে ছিলেন। এই ছিল আমাদের কাছে থাকা আক্তার হোসেনের উপর ডিম নিক্ষেপ করা নিয়ে Tasneem জারার মন্তব্য নিয়ে সর্বশেষ আপডেট। পরবর্তী নিউজ ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। Mostakin Hasan, BT in fire reaction.